নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য বড় ঘোষণা করল রাজ্য সরকার। বন্ধুরা, এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, এখনও মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। টাকা না আসায় চিন্তায় রয়েছেন সাধারণ ঘরের মহিলারা। বর্তমানে বন্ধুরা, বাংলার মহিলাদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস। তাই সময় মতো টাকা না আসায় চিন্তায় রয়েছেন সাধারণ ঘরের মহিলারা। তবে বন্ধুরা, আপনারা যারা এখনও এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। এপ্রিল মাসের টাকা দেওয়া নিয়ে বর্তমানে রাজ্য সরকার তিনটি নতুন আপডেট দিল। তো বন্ধুরা, এপ্রিল মাসের টাকা দেওয়া নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে নতুন কি কি আপডেট দেওয়া হলো বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা দেওয়া নিয়ে সকল মহিলাদের জন্য তিনটি বড় ঘোষণা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে নতুন কি কি আপডেট দেওয়া হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে মহিলাদের লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া নিয়ে কয়েকটি নতুন আপডেট জারি করেছে রাজ্য সরকার। পুরাতন সুবিধাভোগীদের সাথে সাথে নতুনদের জন্য আপডেটগুলি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে দেখা যাচ্ছে বন্ধুরা, কিছু এমন মহিলা রয়েছেন যারা আগের মাসগুলোতে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেলেও বর্তমানে এখন টাকা পাচ্ছেন না। এছাড়া এমন কিছু মহিলা রয়েছেন যারা নতুন করে আবেদন করেছেন বা তাদের পুরনো ভুলগুলি সংশোধন করেছেন, তারাও কোনো টাকা পাচ্ছেন না। আর এই সব অভিযোগের ভিত্তিতে এপ্রিল মাসে তিনটি বিশেষ ঘোষণা করেছে নবান্ন। কি কি নতুন ঘোষণা করা হয়েছে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, প্রথম আপডেটে বলা হয়েছে, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন আবেদন করেছেন যেসব মহিলারা ও যাদের মোবাইলে লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে ইতিমধ্যে দুটি মেসেজ পাঠিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও যারা যারা নিজেদের ভুল সংশোধন করতে দিয়েছিলেন তাদের ভুলগুলি সংশোধন করা হয়ে গেছে। নবান্নের তরফে জানানো হয়েছে, যেসব মহিলারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং যেসব পুরাতন সুবিধাভোগী তাদের আবেদনপত্রগুলি সংশোধন করিয়েছেন তাদের আবেদনপত্রগুলি মঞ্জুর করা হয়ে গেছে। এই সব আবেদনকারীরা এই এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন বা যারা যারা তাদের ভুল সংশোধন করেছিলেন তাদের আবেদনপত্রগুলি রাজ্য সরকারের তরফ থেকে মঞ্জুর করা হয়ে গেছে, তারা এই এপ্রিল মাসে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। দেখুন বন্ধুরা, দ্বিতীয় আপডেটটি হলো, বিগত কয়েক মাস ধরে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে।
তাই এদের টাকা কয়েক মাস বকেয়া রয়েছে। তবে যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের জন্য রয়েছে সুখবর, কারণ এই বকেয়া টাকাগুলি পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে বলে জানানো হয়েছে নবান্নের তরফে। তাই তপশিলি জাতি উপজাতি বর্গের মহিলারা এপ্রিল মাসে একসাথে পাবে তিন হাজার টাকা, দু হাজার টাকা ও এক হাজার টাকা করে। অন্যদিকে সাধারণ বর্গের যে সমস্ত মহিলা রয়েছেন তারা পাবে এক হাজার টাকা, দেড় হাজার টাকা ও পাঁচশো টাকা করে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত দু তিন মাস ধরে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে দারুণ সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত মাসের টাকাগুলি এই এপ্রিল মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে আসবে। এরপর দেখুন বন্ধুরা, তৃতীয় আপডেটটি হলো উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক না থাকলে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। অর্থাৎ আপনি যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের অনুদান পেয়ে থাকেন তবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর অবশ্যই লিঙ্ক করা থাকতে হবে। এমনিতেই বন্ধুরা, কেন্দ্রীয় সরকার বহু আগে নিয়ম করে দিয়েছে, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক না থাকলে টাকা লেনদেনের ক্ষেত্রে নানান সমস্যা দেখা দেবে। এবার লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে পশ্চিমবঙ্গ সরকারও সেই পথে হাঁটল। ফলে যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করা নেই তারা দ্রুত এই লিঙ্ক করার প্রক্রিয়া সেরে ফেলুন, না হলে এপ্রিল মাসে আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বা যারা যারা অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার নম্বর লিঙ্ক করিয়ে নিন, না হলে বন্ধুরা আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে আসবে না। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।